আলুর দম বানানোর জন্য চন্দ্রমুখী আলু এভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনেপাতা, লঙ্কা, টমেটো, আর এখানে দেখো দুটো বড় পেঁয়াজ, একটা রসুন আর এক টুকরো আদা লাগবে। এখানে এটা বেটে নেব। এটাকে এইভাবে টুকরো করে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। তো আদা পেস্ট করার পরে আমি এখানে রসুন পেস্ট করে নিচ্ছি। দমের জন্য আলুগুলোকে আমি জল ছেঁকে এভাবে তুলে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আগেই মাখিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি নুন। এখানে জল ঝরে গেলে আলুটা বেশ সুন্দর ক্রাঞ্চি ভাজা হয়। এভাবে হাত দিয়ে বা ঝাঁকিয়ে তোমরা মিক্স করে নেবে। আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে আমি 5-6 মিনিট ভেজে নিয়েছি। এবার এটা একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়েছি। এবারে সেই পাত্রে আবার একটু তেল গরম করে প্রথমে রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা হালকা লাল লাল হয়ে গিয়েছে। এবারে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এইটা একটুখানি নেড়ে চেড়ে নেব। এটা হয়ে এলে এবারে আমি এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দেবো। তো এইটা ফার্স্টে অ্যাড করতে পারো, তো আমি একটু ভুলে গেছিলাম, তো এই মুহূর্তে অ্যাড করলাম। এরপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে আমি এটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এরপরে আমি অ্যাড করে দেব টমেটো, কাঁচা লঙ্কা, আর আবার দিয়ে দেবো আলুগুলো। দেওয়ার পরে এটাকে আবার 4-5 মিনিট করে কষিয়ে নেব। 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা আবার ভালো করে একটু মিক্স আপ করে নেব। কষানো হয়ে গিয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। দিয়ে এটাকে আরেকবার ভালো করে মিক্স আপ করে নিয়ে আমি একটু নুন আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। তো এটাকে আর একটু হলুদ অ্যাড করে নিচ্ছি। নিয়ে এটাকে আর একবার একটু মিক্স দিয়ে আর কিছু অ্যাড করবো না। এইবারে এটাকে ঢাকা দিয়ে যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় 20-25 মিনিট রেখে দেবো। এবার ঢাকনা খুলে চেক করে নেব যে হয়েছে কিনা। একটা আলু এভাবে হাতা দিয়ে ভেঙে দেখব যে ভেঙে যাচ্ছে, তার মানে এটা মোটামুটি হয়ে গিয়েছে। এবারে এটাকে খুলে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। খুব বেশ মাখা মাখা ঝোলটা হয়েছে। এবারে আমি ধনে পাতাগুলো অ্যাড করে দেব লাস্টে। দিয়ে আর 1 মিনিট আমি নেড়ে চেড়ে নিয়ে এইটাকে নামিয়ে দেব। দেখো কত সুন্দর টেক্সচার এসছে, আর খেতে কিন্তু এটা অসাধারণ হয়। তো ফাইনালি আমার আলুর দম রেডি হয়ে গেছে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবারে এটা আমি সার্ভ করে দেবো বাসন্তী পোলাওয়ের সাথে। দেখো এই দারুণ রেসিপিটা পনিরের সঙ্গে, আর এই যে এত মাখা মাখা একটা দারুণ আলুর দম, এইটা কিন্তু নিরামিষ দিনে দারুণ জমে যাবে এই রেসিপিটা।